আমার কথা শুনেন, কত দিছে আর? 1000 দিছি। না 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 স্যার, এই 1000 টাকা ব্যাগ নিচ্ছি আমরা।
দর্শক জোর করে গরু নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে। আজ 12 মে রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে মাংসের ক্রস জাতের ষাঁড় গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখব আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কিনা গরু নাকি? দাঁতছ কয়টা? মাত্র দুই দাঁত, ক্রস জাতের গরু। ভাই কত চাইছিলেন?
দাম চাইতেছে 250,
2.5 লাখ। ওজনে কেমন আছে?
8 মন,
8 মন। দর্শক চাওয়া দাম 2.5 লাখ, 8 মন ওজন আইডিয়া করতেছেন। আমরা দেখবো ভাই কত বলছে বাজার আজকে?
95, 200,
1,95,200। আচ্ছা, বেচা কত ভাই?
210।
210। এই গরুটা চন্ডিমুড়া হাটে আজকে অনেক গরু আসতেছে ঈদ উপলক্ষে। আমরা একটু গরুটা দূর থেকে দেখাই আপনাদেরকে। টার্গেট 2 লক্ষ টাকা, ওজন 8 মণ বদলেছে। ধন্যবাদ ভাই। আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো। এদিকে আরো একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইছিলেন?
160,
1,60,000। ওজনে কেমন আছে? 5.5। কত বলছে বাজারে ভাই?
35, 40,
1,35,000, 40। বেচা কত?
45 হলে বেঁচে দেবো।
45। 1,45,000 বেচা বিক্রি, 1,45,000। এ ভাই, এই এত তক্র করেন কেন? গরু একটা কিনতে এসে এত তক্র করলে হবে? তো বুঝো হলে কিনেন, না হলে চলে যান, এত তক্র দরকার আছে? বেচা কত? 145 নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু ক্রস জাতের মাংস ষাঁড় গরুর দাম জানাবো। বাজার মাত্রই শুরু হলো, আমরা চেষ্টা করব আজকের বাজার থেকে মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করব। কেমন আছেন জাকির ভাই? আচ্ছা, আমরা দেখি এদিকে আরো একটি ষাঁড় গরু। কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন? দাঁতছে কয়টা ভাই? কয়টা যাচ্ছে? দুই দাঁত। চাইছেন কত?
চাইছি 130,
130। কত বলে বাজারে?
105।
ওজনে কেমন আছে?
ওজনে আছে মনে করেন না 3.5 মণ।
3.5 মন হবে। 3.5 মন। বেচা কত?
বেচা তো টার্গেট 15।
115।
জি।
1,15,000 টাকা বেচা বিক্রি টার্গেট। আমরা দেখবো আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। ধন্যবাদ ভাই। আরো কিছু গরু আসতেছে, আমরা এগুলো দাফে দাফে আপনাদেরকে গরুগুলোর দাম দর জানাবো। কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাতে ভুলবেন না। বাজারে অনেক মানুষের চাপ, ভিড় সব মিলিয়ে কেমন আছেন ভাই?
ভালো আছেন নি? ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন আজকে?
ভাই আনছি তিনটা দাদা।
এ ছোট বড় সব মাশাল্লাহ। ছোটটা যাচ্ছে নাকি?
না ভাই,
দাঁত নাই। চাইছেন কতটা ভাই?
ভাই দাম চাইলে 40,
140, 125।
কমে দিচ্ছি 125।
কাস্টমার কত বলে? 14-15। 1 লাখ 14-15। ওইগুলো তো মাংসের ভাই।
হ্যাঁ ভাই, মাংসের
এটা চাইছেন কত ষাঁড় গরুটা?
দাম চাইছি ভাই 280।
2 লাখ 80। ওজনে কেমন আছে?
ভাই 8।
8 মণ। কত বলে বাজারে?
ভাই 215
ভালো ভালো আছেন? 2 লাখ 15-20 বাজারে বলে।
15 20
দিবেন না ভাই?
তিনে বেশি
কিনা বেশি। কত টার্গেট?
ভাই, 35 টার্গেট।
35,000 টার্গেট এই গরুটা, মাংসের ক্রস যত ষাঁড় গরু। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো এদিকে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু আছে, এগুলো দাম দর জানাবো। বাজারে অনেক গরু আসতেছে, এদিকে আরেকটা গরুর দাম দর চলছে, আসতেছে। কার এটা? আচ্ছা, আমরা দামে দামে। ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁতছে নাকি?
না না, অন্য দাঁত
দাঁত নাই। যে চাচা আপনি একটু সাইডে আসেন, এদিক থেকে দেখাই। মাশাল্লাহ, এখনো দাঁত নাই। কত চাইছিলেন ভাই?
জি ভাই 145,
1 লাখ 45। কত বলে?
120-25 বলে।
20-25। দিবেন না?
দিতে হাত ধরে তো দিয়ে দিতাম না।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। কোন জায়গা থেকে আনছেন এটা ভাই?
নোয়াখালী চমুনে।
একটাই?
9টা আনছি, 8টা বেচে একটা আছে।
8টা বিক্রি হয়ে গেছে ভাই, এখন তো 10টা বাজে। এগুলো কার কাছে বিক্রি করছেন?
ব্যাপারীর কাছে, গৃহস্থর কাছে।
আচ্ছা, মনে হচ্ছে অল্প লাভে দিয়ে দিছেন।
সীমিত লাভ, আমরা সবসময়ের ব্যাপারে।
আচ্ছা,
পয়সা আসে তো গরু দিবে, আমি দিয়ে দিই,
কিছু লাভ হলে দিয়ে দেওয়া যায়।
লাভ হয়েছে দিছি।
আচ্ছা, ধন্যবাদ। এটা আপনার? এটা কার? কত চাইছিলেন?
জোড়া জোড়া
জোড়া কত? 2.5 লাখ। দাঁতছে নাকি এগুলো? এখনো দাঁতে নাই। কত বলে বাজারে?
বাজার বলে 100, 220, 25,
2 লাখ 20-25। কত বেচা বলে দিচ্ছেন?
একবার কইছে 35।
একবারে 35, 2 লাখ 35। ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখবো আমরা ঘুরে ঘুরে আজকের চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। যেহেতু সামনে ঈদ, আপনারা হাট বাজার মুখী দাম দরগুলো জানতে পছন্দ করেন নিয়মিত। ইনশাল্লাহ আধুনিক কৃষিচিত্র চ্যানেলের সাথে থাকলে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করব। আরো একটি ষাঁড় গরু। চাষা দাঁতছে নাকি? দুই দাঁত, কোরবানি উপযোগী। কোরবানি উপযোগী ষাঁড় গরুটি কত চাইছিলেন?
120।
120 চাওয়া দাম, দুই দাঁত। কি অবস্থা, কত বলছে বাজারে?
90।
90 বলছে। দিবেন না? টার্গেট কত?
95 টার্গেট, 90 বলে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখবো ধাপে ধাপে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো আজকের বাজার থেকে, যেহেতু বাজারে অনেক মানুষের ভিড়, অনেক গরু দেখা যাচ্ছে। চেষ্টা করবো এদিক থেকে কিছু ষাঁড় গরুর দাম জানানোর। কি অবস্থা ভাই?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কটা আনছেন আজকে?
এই কিনতাম হয়েছিলাম ভাই, ওই একটা একটা বাছুর কিনছিলাম।
কিনতে আসছেন? বাছুর কিনছেন? এগুলো কিনেন নাই মাঝারি সাইজের এগুলা?
এটা এরশাদ ভাইয়ের, আমার না ভাই, এটা এরশাদ ভাইয়ের।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা এদিকে টাকা গণনা চলছে। জি ভাই, ভালো আছেন?
কি অবস্থা আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন?
এই তো ভাই নোয়াখালী।
যাক আলহামদুলিল্লাহ। গরু কেনার জন্য?
যে নিয়মিত তো আপনার ভিডিও দেখি, আপনার চ্যানেল দেখি, ঠিক আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আপনি তো কুমিল্লারে উঠে ধরছেন, কুমিল্লারে উঠে ধরে তো আপনি পরিচয় করিলে আগে মানুষ যাইতো উত্তরবঙ্গে, এখন আপনি নিয়ে এসেছেন কুমিল্লা।
জি জি ভাই, যাক আলহামদুলিল্লাহ।
এখন আমরা ভাই গরু কিনতে পারি না কুমিল্লা, আই কেমনে পারি?
কেন ভাই পারবেন? আস্তে আগে একটু বাজার ঘুরতে হবে।
উত্তরবঙ্গে থেকে এখন পরিচয় বেশি হয়ে গেছে, মানুষ তো উঠতে উত্তরবঙ্গে কুমিল্লা বাজার খালি থাকতো, এখন কুমিল্লার আপনি উঠাইলেছেন উপরে।
ওই যে কালকে উত্তরবঙ্গে আমবাড়ির একটা ভিডিও দেখলাম বলদ গরুর, আমাদের এখান থেকে প্রতি গরু 20,000 টাকা করে বেশি, কিন্তু আসলে এক জায়গায় আপনি ওখানে যাইবেন না, ওখানে যাওয়ার পরে বুঝতে পারবেন।
হ্যাঁ
এই জন্য ঘুরে আসা দরকার।
না, আমরা তো ওইখানে যাই, এখন কুমিল্লার থেকে আর কেনার মতন সুযোগ সুবিধা সুযোগ নাই।
বলছি ঘুরবেন, ঘুরলে আইডিয়া হবে কোন জায়গায় দাম কেমন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে।
দর্শক আমরা দেখবো এদিক থেকে কিছু গরুর দাম জানাবো। মোটামুটি অনেকগুলো ষাঁড় গরু আছে, সবগুলো ছোট ছোট। আজকে বড় সাইজের ষাঁড় গরু খুব কমই দেখা যাচ্ছে। দেখি কিছু ষাঁড় গরুর দাম জানাই। মানুষ মাত্র আসা শুরু করছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু আনছেন না কিনতে আসছেন?
না ভাই, আজকে গরু আনি নাই, কিনতাম।
আচ্ছা, এটা কার গরু?
এটা এমিয়া।
আপনার দাঁতছে নাকি আঙ্কেল?
না দাঁতে নাই,
জি, এখন দাঁত না। চাইছেন কত?
আছে 110,
110। ওজনে কেমন আছে?
3.5 মন। হ্যাঁ
3 মণ। কত বলছে বাজারে?
বাজার 97 বলতেছে, 98 বলতেছে।
97, 98। বেচা কত?
যে গেছে 105।
5-এর টার্গেট।
যে
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক দেখবো আমরা এদিকে কিছু ছোট ছোট ষাঁড় গরু আছে, ছোট ছোট। এগুলো কার ভাইয়া? এ দুটো আপনার? ভাই কত চাইছেন এটা? জোড়া জোড়া এটা এবং এটা। দাঁতছে নাকি এগুলো ভাই? দুই দাঁত, দুই দাঁত। চন্ডীপুর হাটে নিয়ে আসছে দেশি গরু। ভাই জোড়া চাইছেন কত? 1,70,000। দুইটা চাওয়া দাম 1,70,000। কত বলে বাজারে ভাই? 1.5 লাখ বলে দুইটা। কালো দুইটা 1.5 লাখ চন্ডিমুড়া হাটে।
বেচা কত ভাইয়া? বেচা কত? 1,00,000 550। আর 5,000 বাকি আছে, মানে কাস্টমার আছে, কাস্টমার আছে। 1.5 লাখ বলে, 1,00,000 550 হলে বেচা বিক্রি। এটা কি আপনার নাকি? এটা কত? 95 চাইছেন, 95 চাইছে এই গরুটা। যাচ্ছে নাকি ভাই? কত বলে বাজারে এটা? 80 বলে। বেচা কত ভাই? 90 বেচা, 90 বেচা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক ইউসুফ ভাইকে দেখা যাচ্ছে, এদিকে মাংসের ষাঁড় গরু আছে, বলদ গরু আছে। ইউসুফ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
জি ভালো। কয়টা আনছেন?
10টা ভাই, একটা বেশি
বেচা বিক্রি শুরু হয়েছে? মাত্র একটা।
10টা করে ফাড়াইছিল।
আচ্ছা, এই যে সাদাটা চাইছেন কত?
সাদা দিবানি দিবানি দাম 40।
কত বলছেন? 40।
550 দাম ছিল,
550। বেচা কত?
45 হলে বিক্রি করে
45 হলে বেচা বিক্রি করবেন। ওজনে কেমন আছে ভাই?
4.5 মনে হয়।
4.5 মণ হবে। আচ্ছা, পেট খালি
পেট খেলে করো না, ডাইরেক্ট গেছি একবার ফেরে ভিতরে লাগিয়ে গেছে।
মানে আজকে নামছে।
হ্যাঁ ঠিক কয় এরকম
আচ্ছা, উনি কি বলে 40 দিবে না? হবে না,
বেশি লাভ করতে চায়।
বেশি লাভ করতে চায়, এই জন্য দাম কম বলে। আচ্ছা, এটা চাওয়া দাম কত ভাই?
এই দুটা দাম হইলো 315,
3,15,000 জোড়া। 3,15,000। কত বলে বাজারে?
95 295।
95 বলে। বেচা বিক্রি কত জোড়া? 3 লাখ। আচ্ছা, সবের নাম্বারটা বলেন তো,
01856522382।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, বাজারে এ করে চাই নেবে, আগেও কইছে এখনও কই।
যে হাটে আসবে, দেখবে, বাসা বাসা করে নেবে, তাছাড়া কোনো সুযোগ নাই।
ওইটাই না না না, যে ফাটাইয়া দাও বন্ধুত্ব এটি চলে না।
না না, এগুলো সম্ভব না।
আপনি আইবেন চাইয়া নেবেন, আমি দাম চাইছি আপনার পছন্দ হলে নেবেন, ওইটাই মূলে নিব, ওইটাই ভালো।
লাখ টাকার মাল 2 টাকার মাল না এটা। জি জি, ধন্যবাদ ভাই।
আমি দাম চামো, ও মূলে নিব, ওর পছন্দ হলে নেবো, নাহলে থাকবো।
ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখতেছি এদিকে অনেকগুলা ষাঁড় গরু আছে। ফিরোজ ভাই এবং আমির ভাইয়ের মধ্যে দাম দর হচ্ছে। কি হয়েছে আমির ভাই?
ভাই গরু কিনতে পারি না, গরুর দাম না, 900 টাকা কিনা ওরে
দেয় না ফিরোজ ভাই? কি কয়? কোনটা চাইছেন?
এটা এটা
এটা এটা কত বলছেন?
এটা 170।
170 বলছেন।
রায় গেলে তার গর্ত গরু ঘুমাই লয়ে গেছে।
এটা 160 বলছেন। 160। এটার ওজন কেমন আছে কালোটা? 6 মণ হবে। ফিরোজ ভাই দিবেন না?
যে দাম গরু একটা 6 মণ আপনি কোন?
না, ওরা তো উনি বলবে বেচা কত?
এবারে খুশি করে দিলাম, গরু একটা 6 মণ, খুশি করাইলাম 6 মণ কইয়া।
খুশি করে দিচ্ছেন
গরু একটা 6 মণ।
মানে আপনি আপনার হিসাবে বেশি বলছেন, ওনার হিসাবে কিছুই না।
এটা 60টা যাচ্ছে রে খোরশেদ ভাই। যাই স্যার দাঁতছে।
আচ্ছা আমি চিড়ে দিয়ে দিতাম।
দাম কোন? দাম কোন?
দেখি আমরা এখানে গরুর টাকা লেনদেন চলছে চন্ডিমুড়া হাটে, দাম বলে দিবে।
দাম কোন? আপনার বেশি 88 75 100 কত 360 করে দিচ্ছি।
জি
75 আর 85 আমরা
জি জি। নুর আলম ভাই কি করেন এখানে? গরু দেখতেছেন এটাও? মাশাআল্লাহ, আজকে গরু কাস্টমার বেশি এই গরুগুলার, ক্রস জাতের ষাঁড় গরু। দেখি আমির ভাই উপরে টাকা দিচ্ছে,
আপনার লগে অন্যরকম সম্পর্ক।
না সম্পর্ক আরবার আমরা বাইরে সম্পর্ক।
আমার কথা মনে টিয়া দিয়ে না, টিয়া দিয়ে না, মুখ দিগন টিয়া দিয়ে গারবা করি না, মুখ দিগন আগে।
5,000 টাকা দিচ্ছে। দুটো একসাথে,
দুইটা একসাথে।
এই দুটো একসাথে টাকা লেনদেন চলছে। 3,35,000,
আমি আপনি খোরশেদ বাইরে কইলাম। আচ্ছা আপনার একটা কথা কই নে, আমার কত নেন? এই আপনার লগে মিথ্যা কথা কইতাম না। এই গরুটি 42,000 টাকা কিনা ঘর আনছি, এরপরে আপনি বেচা
গরু বাজার
3,42,000 টাকা কিনা, ওনারা 35 বলতেছে।
কত পারতেন না, আমি এগুলি জানি। আপনি কত আনতেন না, আপনি কন্যা মাপেন না। আপনার সৎ কথা করছি আপনার লোকে। এই গরুর বেচা গরু এরপরে
এই কইলেন 30, অন্ত বলে দিলেন হ্যাঁ 30, ঘটনা বললাম তো।
60,000 ভাই কই দিছি।
দেখি টাকা পকেটে দিয়ে দিচ্ছে দুইটা গরু।
এই ব্যবসাটা শুয়ে আপনার কাছে আমি সত্য কথা জানাচ্ছি। যদি আইডিয়া ফিরোজ মিয়ার কথাটা আমার বাল বাচ্চা লোক আমি দুই চার পয়সা দেন কত না, আমার আর 2,000 টাকা বুঝি না।
40, 3,40,000। দুইটাতে গোস্ত কেমন আইডিয়া করছেন?
গাড়ি দাম কিনা
5.5 মন 13টা গরু 12 মন হইব।
ওই আপনার লোক 2,000 নিয়ে মিশা কথা হাঁটা কথা কন মিয়া।
12 মন।
আপনার 2,000 টাকা মিশা কথা এরপরে খরচ এরপরে কামাই।
দুইটা গরু 12 মন, 3,40,000 দিচ্ছে। বিজয়পুর জবা করবে এগুলো নাকি? বিজয়পুর রেল লাইনের পাশেই। আচ্ছা দেখবো আমরা।
আপনার লোক মিশা কথা বললে ভাই আর দিলে কেউ দিতাম।
40 দিছে।
হ্যাঁ আরে বলি আমার লোক স্যার
না ভালোই দিছেন। আমরা আল্লাহর সে ঠ্যাং, আমরা আমরা সে ঠ্যাং ক্যাশে আমরা রাখবেন টাইম।
কোরবানি তো পরে রাখবেন নি, রাখবেন নি।
হ্যাঁ কোন সময় কোরবানি ওয়ানি থাকেন, আমি কোরবানি দিতেন
হ্যাঁ কোরবানি তো পরে না, অন্ত আমি মানুষের সরাইলে টিয়া বাকি দিয়া তো
তো অসুবিধা না, আমরা যদি আছি, আমরা যদি আছি আপনার লগে।
জি জি।
মুসলমান আমি তো মুসলমান থাকবো কোরবানি তো পরে।
আর রাজি রাজি হইলো রাজি আমরা।
গরু কিনার পরে লস হলে আমার বাংলাদেশ মুখ
দর্শক, ক্রেতা বিক্রেতা শেয়ার হতে চাচ্ছে এখন, শেয়ারে শেয়ারে দেখবো আমরা।
আমরা গরু কিনবেন, আমরা বেচছেন। রাজি রাজি।
কথা দিছি আপনার কাছে থাকবো আমি।
এই দুটা গরু 340 দিচ্ছে।
মিথ্যা কথা বললে আল্লাহ সাক্ষী নেই। এরপরে
দেখবো আমরা এই ভিডিওর মাধ্যমে হয় কিনা।
আর বাদেন,
আমার কথা হইলে আপনার কাছে সত্য কথাটা ভাঙ্গে লেছি। আমি বেচছিলাম গরু,
হয়ে গেছে, হয়ে গেছে, দেখবো আমরা। ও নুর আলম ভাই আমার এই পাশে এসে দাঁড়ান তো।
এই একটা গরু 200 নিচে কোনো শালা বেচবো নি, 60টা বেচে
আর বাদেন না ভাই, আর বাদেন না, দেন
এই দুটা গরু জায়গা স্বল্পতার জন্য গরু দেখাতে সমস্যা হচ্ছে,
লস হইল, লস হলো, তারপরে দেন, তারপরে দেন।
না দাদা। আমার লাভ নইলে লাভ নইলে বেচতাম না মিয়া, লাভ নইলে বেচতাম না।
কি রে লাভ
মেহনত করে চাবালে মেহনত করে আনছি।
লাভ দিছেন আপনি?
আরেক বেটার করতে গরু
লাভ না হলে গরু দেবে না।
কত দিছে?
কথা আপনার বুঝছেন না।
3,40,000।
আমি 30 কেজি, ওকেও 30 কেজি, ওকেও 30 কেজি, ঠিক আছে?
ভাই
এটা তো দিছে 35, 35 40 জোড়া 340 দিছে।
এটা কেন
এরপরে এওড়া করে নাটক, এওড়া হোলাইন কাচ্চা বাচ্চা মরে বাতে নাটক।
দর্শক, গরু বাজার নাটক চলছে, গরু বাজার নাটক চলছে।
আর না না আর কিছু তো
দুটা গরু নিয়ে অনেকক্ষণ ধরে দাম দর হচ্ছে।
900 টাকা কেজি, কেজি পরে।
900 টাকা কেজি পরে। আচ্ছা দেখি আমরা ওনাদের এই দাম দরটা একটু দেখাই সরাসরি।
1200 হইতে আরে
দেখি দেখি একটু ভাই সাইডে আসেন, সাইডে আসেন, দেখি
আমি হ্যাঁ
এ 900 টাকা কেজি
দেখবো আমরা। নুরুল লম্বা দাঁড়ান, এদিকে দাঁড়ান, এই দেখি, এই পিছন দিয়ে যান, পিছন দিয়ে যান।
তুমি আপনি শুধু এতে কত
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জোর করে গরু নিয়ে যাচ্ছে
দিয়ে লাগছি করুন ভাই, আবার কত শুনেন, কত দিছে আর?
1000 দিছি।
না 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 থাক, এই 1000 টাকা ব্যাগ নিচ্ছি আপনার।
না কি রে, না না ঘটনা কি?
আমি বললাম যাবো লাগে
দর্শক, জোর করে গরু নিয়ে যাচ্ছে। দেখি আমির ভাই গরু কিনে ফেলতেছে এখানে। দেখি ভাইজান একটু,
আপনি মানবতা হয়েছে, ব্যাটা লাগে ব্যাটা লাগাইছে।
কত দিছেন আপনি? কত দিছেন? 43,000, 43,
মোটামুটি 42।
হ্যাঁ, আমি হাতে ধরে নিচ্ছি।
নেন খুদা গান হেডা হেন লাগে 90,000 বাপের মার ওষুধ।
কত কত কত?
এটা 90 লাখ না 80 লাখ আমার বাড়িতে করে কিনছে।
343।
3,43,000। এই দুটা গরু আমির ভাই অবশেষে কিনে নিয়ে গেলেন চন্ডিপুরা হাট থেকে।
লজান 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 নেন তো
এত নিতাম না।
আরে গরু তোমরা বেচছি, ওদের কত লইছি আবার,
সরান।
জি হয়ে গেছে, দাম হয়ে গেছে।
তোমরা বেচছি ভাই, গনে লইছি আবার 3,50,000 বেচছি।
এ ফিরোজ ভাই, এ গরু মশা দিয়ে দেন। হয়ে গেল, হয়ে গেল অবশেষে। ঠিক আছে আমির ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।